5 দিনে ৫০০০ সাবস্ক্রাইবার ফিল করা কি আদৌ সম্ভব? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু স্টেপ, যে স্টেপগুলি পার্ট বাই পার্ট ফলো করলে আপনারাও ৫ দিনেই ৫০০০ সাবস্ক্রাইব ফিল আপ করে ফেলতে পারবেন। স্টেপ নাম্বার 1, কনসিস্টেন্সি বজায় রাখা। যেমন আমি প্রতিদিন চেষ্টা করি ভিডিও আপলোড দিতে, অথবা অন্তত একদিন পর পর, কারণ নিয়মিত কন্টেন্ট দিলে ইউটিউব আপনাকে প্রমোট করবে আর ভিউয়াররাও আপনার চ্যানেলে বেশি আসতে থাকবে। স্টেপ নাম্বার 2, ট্রেন্ডিং অথবা হাই সার্চ টপিক বেছে নেওয়া। আমি ট্রাই করেছি ট্রেন্ডিং টপিকের ভিডিও বানানো এবং মানুষ যেটা মোস্টলি ইউটিউবে অথবা গুগলে সার্চ করে সেই টপিকগুলোয় ভিডিও মেক করা। Step number 3, attractive title and thumbnail বানানো। ভালো টাইটেল আর সুন্দর থাম্বনেইল বানিয়েছি যাতে মানুষ ক্লিক করতে ইচ্ছুক হয়, কারণ মানুষ কিন্তু শুরুতে থাম্বনেইলটা দেখে ইন্টারেস্ট ফিল করে যে ভিডিওতে ক্লিক করবে কি করবে না। একটা সুন্দর থাম্বনেইল অনেক সময় ভিডিওর ভিউ 3 গুণও বাড়িয়ে দিতে পারে। স্টেপ নাম্বার 4, সোজা ও সরল, অর্থাৎ নর্মাল ইন্ট্রো এবং আউট্রো। একটা জিনিস যা আমি নিশ্চিত করেছি তা হলো অতিরিক্ত কথা বা অপ্রয়োজনীয় কিছু না বলেই আমি ভিডিও শুরু করেছি। আপনারা খেয়াল করে দেখবেন, যাতে আপনারা অথবা দর্শক সহজেই আমার এই ভিডিওটার সাথে সংযোগ করতে পারে। এবং শেষে আমি ধন্যবাদ জানিয়ে একটা সুন্দর সাধারণ আউট্রো দিয়ে ভিডিওটি শেষ করব। এভাবে ভিডিওটি আরও প্রফেশনাল মনে হয় এবং দর্শকরাও কন্টেন্টের দিকে বেশি মনোযোগ দিতে পারে। স্টেপ নাম্বার 5, শর্ট ভিডিও বানানো। আমার ইউটিউবে শর্ট ছিল আমার সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। একটিমাত্র শর্টস ভিডিও থেকেই আমি পেয়েছিলাম 2 মিলিয়ন ভিউজ, আর তার ফলে মাত্র 3 দিনের মধ্যেই ৪০০০ সাবস্ক্রাইব বাড়িয়ে ফেলতে পেরেছিলাম।
Oh my God.
শর্টস ভিডিও আসলেই খুব দ্রুত অডিয়েন্স পেতে সাহায্য করে এবং এই বিশাল রেসপন্স আমাকে মাত্র ৫ দিনে 5K subscribe পৌঁছাতে সাহায্য করেছে। স্টেপ নাম্বার 6, ভিউয়ার্সদের সাথে কমিউনিকেশন। আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার ট্রাই করি, আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার ট্রাই করি।
Thank you.
এতে যেটা হয়, আমার যারা ভিউয়ার্সরা আমাকে ফিল করে যে হ্যাঁ, আমি তাদেরকে গুরুত্ব দিচ্ছি। এতে আমি লয়াল অডিয়েন্স তৈরি করতে পারি অথবা গেইন করতে পারি। স্টেপ নাম্বার 7, ওয়াচ টাইম বাড়ানোর চেষ্টা করা। শুধু ক্লিক করানো না, মানুষ যেন ভিডিওটা বেশিক্ষণ ধরে দেখে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। এই জন্য আমি ভিডিওটা শুরুতে ট্রাই করেছি ইন্টারেস্টিং রাখার এবং ভিডিও শেষে আমি কল টু অ্যাকশন দিব। ওয়াচ টাইম বাড়লে ইউটিউব আপনাকে বেশি প্রমোট করবে। Step number 8, strong call to action দেওয়া। ভিডিওর মধ্যে অথবা শেষে আমি যেটা করব সেটা হচ্ছে আপনাদেরকে সরাসরি অথবা মজা করে বলবো আমাকে সাবস্ক্রাইব করতে। If you enjoy, please consider subscribing. And যেহেতু সাবস্ক্রাইবের কথাটা এসেই গেল, সো আমাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। স্টেপ 9, প্লেলিস্ট তৈরি করা। আমার যেই বড় ভিডিওগুলো আছে অথবা যেই লং ভিডিওগুলি আমি ছাড়ি, যেটা যেই আন্ডারের ভিত্তিতে পড়ে, আমি ট্রাই করি ওটা ওইভাবে একটা প্লেলিস্ট তৈরি করে ওই আন্ডারে বা ওই ক্যাটাগরিগুলোতে আমি যেই প্লেলিস্টগুলি তৈরি করেছি সেই সেক্টরে ভাগ করা। এখন আমি একটু বুঝাই বলি।
সাপোজ আমি আমার ইউটিউবে মোট 4-5টা ভিডিও দিলাম বই রিলেটেড, আর আমি একটা প্লেলিস্ট তৈরি করলাম যে প্লেলিস্টের নাম দিলাম বুক লাভার। সো এখন এই বুক লাভার প্লেলিস্টে আমি আমার ওই 4-5টা ভিডিও সেভ করব, যেন যে কোনো বুক লাভার খুব সহজেই আমার প্লেলিস্টের টাইটেলটা দেখে বুঝতে পারে দ্যাটস হ্যাঁ, এখানে এন্টার করলে আমি বুক রিলেটেড ভিডিও পাবো। Step 10, positive mindset. আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, আপনি হার মেনে নিয়েছেন আর ভিডিও দিচ্ছেন না, না, এরকম করলে কিন্তু কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। মাত্র এই 10টা স্টেপ ফলো করে আপনিও ভাইরাল হয়ে যান রাতারাতি।